এসএলএসটির কি ভেরিফিকেশনের সেকেন্ড লিস্ট বেরোতে পারে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট আপডেট সামনে এসেছে। গতকাল কলকাতা হাইকোর্টের একটি হিয়ারিংয়ে কিন্তু এসএসসিকে এ বিষয়ে হলফনামা দেওয়ার কথা বলা হয়েছে। কারণ সেখানে কিন্তু বলা হয়েছে যে 1:1.6 এইটা অনেক ক্ষেত্রে মেনশন হয়নি। মেনশন প্রাথমিকভাবে হলেও হিয়ারিংয়ে ভেরিফিকেশনে তো বহু বাদ গেছে, এটা নিয়ে কিন্তু একটা মামলা ছিল। খুব একটা পজিটিভ আপডেট। দেখুন তারপরে কি হবে সেটাও এই 10 নম্বরের মতন এক মাস পরে আবার অন্যরকম হয়ে যাবে কি না, আমরা কিন্তু শুনানি যে পর্যায়ে হয়েছে তাতে কিন্তু অনেকটা আশার আলো দেখা যাচ্ছে। কি হবে না হবে সব তো লাস্ট এখন এসএসসি কি জানায় আর কোর্ট কি নির্দেশ দেয় তার উপর নির্ভর করবে। কি ছিল ম্যাটারটা, যে হাইকোর্টে একজন প্রার্থী গিয়েছিলেন, তিনি মানে 1 নম্বরের জন্য তো পিছিয়ে রয়েছেন, এইরকম একটা অবস্থা লাস্ট কাট অফে। তার যেটা যুক্তি যে বহু সাবজেক্টের ক্ষেত্রে এমন হয়েছে যে ভেরিফিকেশনে হয়তো কমিশন 1:1.6 ডেকেছে, কিন্তু ভেরিফিকেশনে তার চেয়ে বহু প্রার্থী কিন্তু বাদ গেছে। ভেরিফিকেশনে বাদ যাওয়ার ফলে ইন্টারভিউ, প্রিলিমিনারি ভেরিফিকেশনের পর যে ইন্টারভিউ, সেখানে যে কিন্তু 1:1.6 মেনশন করা যায়নি। তিনি তথ্য প্রমাণ দিয়ে তার সাবজেক্টের ক্ষেত্রে তার আইনজীবী কিন্তু তুলে ধরেছেন এবং আমরা জানি এটা বাস্তব। অনেক সাবজেক্টে, সব সাবজেক্টে এমনটা নিশ্চয়ই হয়েছে তা আমরা বলবো না, কিন্তু অনেক সাবজেক্টেই এটা হয়েছে। এবারে তার যুক্তি যে তাহলে যে রেশিও যে বাদ গেল, তাহলে ভেরিফিকেশনে তো আবার কিছু জনকে ডাকা প্রয়োজন আছে কমিশনের। কারণ হচ্ছে না হলে তো ইন্টারভিউর ক্ষেত্রে 1:1.6 এই রেশিওটা মেনশন হচ্ছে না। এবার সব যুক্তি সব কিছু শুনে জাস্টিস অমৃতা সিনহা যেটা জানিয়েছেন যে কনসার্ন অথরিটি যারা আছে, অথরিটি মানে অবশ্যই এখানে স্কুল সার্ভিস কমিশন, তাদের কাছে 4 উইক টাইম দিয়েছে, 4 সপ্তাহ সময় দিয়েছে যে এর ভেরিফিকেশন, এর এফিডেভিট দেওয়ার জন্য, যে সত্যি কি আছে, কতজনকে কোন সাবজেক্টে ডাকা হয়েছে, ভেরিফিকেশনে কতজন বাদ গেছে, টোটাল বিষয়টার একটা এফিডেভিট আকারে, হলফনামা আকারে কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে। দেখুন, যখনই হলফনামা দেবে কোর্টে তো ভুল তথ্য দেওয়া যায় না সাধারণত, আমরা যেটা জানি, তাহলে সেখানে সব থাকবে যে হ্যাঁ বেঙ্গলিতে 100টা পোস্ট ছিল, আমাদের 160 জন ডাকার কথা ছিল, লাস্ট কাট অফ অনুযায়ী আমাকে ডাকতে হয়েছে 165 জন সাপোজ, কিন্তু সেখান থেকে 25 জন ভেরিফিকেশনে বাদ চলে গেছে অনার্স পিজিতে, তাহলে আমার দাঁড়িয়েছে 140 জন। এবার তাহলে আমাকে কিন্তু আরও 20 জন তখন কোর্ট নির্দেশ দিতে পারে, তাহলে আরও 20 জন বেঙ্গলিকে নেক্সট ডাকুন। যে এডুকেশনে এইরকম 1000টা পোস্ট ছিল, আমাদের ডাকার কথা ছিল 1000 জনের জন্য 1600 জন, তাহলে আমরা কাট অফ মিলিয়ে ডেকেছিলাম 1700 জন, কিন্তু ভেরিফিকেশনে বাদ চলে গেছে কতজন না 200 জন, তাহলে 1500 জন টিকেছে, তাহলে আরও 100 জনকে ডাকতে হবে। শুধু এই সিম্পলি বিষয়টা কিন্তু না, এবারে আসছি এখানে ক্যাটাগরি ওয়াইজ বিষয়টা আছে যে কোন ক্যাটাগরিতে কতগুলো পোস্ট। আমরা জানি SC, ST, male female, EWS, PH, এই যে বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে কতগুলো পোস্ট আছে তার এগেনস্টে 1:1.6 মেনশন হচ্ছে কিনা, সব বিষয়গুলো কিন্তু হলফনামায় দিতে হবে বা দেওয়ার কথা। এইবার এই তথ্যগুলো যদি সামনে আসে, কোর্টের সামনে বিশেষ করে বলছি, আমাকে আপনাকে তার হোয়াটসঅ্যাপ করে নিশ্চয়ই পাঠাবে না, এখন ওয়েবসাইটে পরবর্তীতে দেবে কিনা সেটা জানি না, সেই তথ্যগুলো সামনে আসলে কিন্তু কি বোঝা যাবে যে হ্যাঁ, আমাদের অনেকের মধ্যে যে সংশয়টা রয়েছে যে 1.1:6 আমার সাবজেক্টে মেনশন হয়েছে কিনা, এই যেরকম কারা কারা বাদ গেল, স্বচ্ছ কিন্তু একদম স্পষ্ট ধারণা আমাদের কারোর নেই এই ভেরিফিকেশনের পরে, সেইটা কিন্তু একদম স্পষ্ট চিত্রটা আসবে। এবারে আসছে সেকেন্ড লিস্ট, তাহলে কি বেরোতে পারে? যদি এইটা হয় তাহলে নিশ্চয়ই কোর্ট নির্দেশ দেবে যে তাহলে এই আপনার এই কটা সাবজেক্টে এই ক্যাটাগরিতে তো কম আছে, আপনি তাহলে বাকিদের ডাকুন, এই ক্যান্ডিডেটকে ডাকুন, শুধু বলবে না। নিশ্চয়ই অনুমান এটা আমার, আমি ভুল হতেই পারি যে অন্য অন্য সাবজেক্টে এরকম যারা আছে আপনারা তাহলে সেকেন্ড লিস্ট দিন। এই গ্রাউন্ডে দাঁড়িয়ে 4 সপ্তাহ পরে হাইকোর্ট কি শুনানি করেন, কি নির্দেশ দেয় স্কুল সার্ভিস কমিশন বা অন্য অন্য অথরিটিকে, তার উপর কিন্তু ডিপেন্ড করছে আমাদের নবম দশম একাদশ। যেহেতু নবম দশম এখন ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, ম্যাটারটা ছিল একাদশ দ্বাদশের ক্ষেত্রে, এটা হলে নবম দশমেও তার উপর প্রভাব পড়বে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আবার একটা লিস্ট কিছু সাবজেক্টে, সব সাবজেক্টে নিশ্চয় বেরোতে পারে, তবে সবটাই কিন্তু নির্ভর করছে কোর্টের ওপর এবং অবশ্যই কোর্টের কি তথ্য পেশ করছে কোর্টে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি তার ওপর। এইবার নবম দশমের ক্ষেত্রে তো এমনিতেই সেকেন্ড লিস্ট বেরোনো উচিত হবে, কারণ নবম দশমে যা লিস্ট বেরিয়েছে তার থেকে বহু জনা কিন্তু একাদশ দ্বাদশে চলে যাবে, এমনিতেই বহু পোস্ট ফাঁকা থাকবে। সেই হিসেবে কিন্তু পরবর্তীতে ওয়েটিং থেকে কিন্তু নবম দশমে চাকরির পরিমাণটা অনেক বেশি হবে। আমি আগেও বলেছি ফ্রেশারদের ক্ষেত্রে নবম দশমে অনেক বেশি সুযোগ বাড়বে। এবার সেটা সময় বলবে কি হোক। এই আপডেটটা ছিল কালকে কোর্টে, আমি দেখছি কোর্টে হিয়ারিংটা শুনছিলাম, সেখানে আমাকেও একজনা পাঠিয়েছেন, খুব সকালবেলায় দেখলাম এই বিষয়টা, আপনাদেরকে অবগত করলাম। এই বিষয়ে আপনাদের কাছে যদি আরও তথ্য থাকে, আরও বিশেষ কিছু জানেন, আমার ভুল ত্রুটি, আপনাদের মতামত সব কিছু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।